আসসালামু আলাইকুম my dear student, welcome to my YouTube channel Rasif Accounting zone. আমরা আগের দিন আলোচনা করেছিলাম পণ্য ক্রয় এবং পণ্য ক্রয় সংক্রান্ত জাবেদা নিয়ে আলোচনা করেছিলাম এবং আমি তোমাদেরকে বলেছিলাম আমি নেক্সট দিন তোমাদেরকে সম্পত্তি ক্রয় এবং ক্রয় ফেরত সংক্রান্ত জাবেদা নিয়ে আলোচনা করব। তা আমরা চলে আসলাম, আজকে সম্পত্তি ক্রয় সংক্রান্ত জাবেদা নিয়ে আলোচনা করব। তোমাদেরকে একটু আমি তার আগে একটা কথা বলি, তোমরা তোমাদেরকে আমি আগের দিন লিখে দিয়েছিলাম একটা নোট, যদি যদি তোমরা কোনো পণ্য ক্রয় করো বা মাল ক্রয় করো বা শুধু ক্রয় লেখা থাকে তাহলে ক্রয় হিসাব চোখ বন্ধ করে ডেবিট হবে, বলছিলাম কি? তাহলে আজকে আমি তোমাদেরকে একটা নোট লিখছি, সম্পত্তি ক্রয় করলে জাবেদা হচ্ছে ওই সম্পদ হিসাব ডেবিট হবে। তোমরা এই কথাটা সবসময় মনে রাখবা। স্যার সম্পত্তি ক্রয় করলে কেন ওই সম্পদ হিসাব ডেবিট? কারণ সম্পত্তি ক্রয় করলে সম্পদ বৃদ্ধি পায়। তুমি যে কোনো সম্পদ যদি কেনো তোমার ওই সম্পদটা বৃদ্ধি পাবে, আর সম্পত্তি বৃদ্ধি পেলে কোনো দিন ব্যয় বাড়ে না, সম্পদ বাড়ে। এজন্য সম্পদ বাড়লে ডেবিট। তোমরা যেখানে লিখছিলে ক্রয় হিসাব ডেবিট, ওই জায়গায় লিখবা ওই সম্পদটা ডেবিট। স্যার ওই সম্পদটা কি? যে কোনো সম্পদ, তুমি যেটা কিনবা সেটাই ডেবিট। তুমি ভূমি কিনলে ভূমি ডেবিট, দালান কিনলে দালান ডেবিট, ঠিক আছে? তুমি আসবাবপত্র কিনলে আসবাবপত্র ডেবিট, তুমি এসি কিনলে এসি ডেবিট। ক্লিয়ার? তাহলে মনে রাখতে হবে সম্পত্তি ক্রয় করলে কোনোভাবে ক্রয় হিসাব লেখা যাবে না। আমরা মাঝে মাঝে একটা ভুল করি, সে ভুলটা কি? যেমন দেখো, আমি একটা আমি উদাহরণ সহকারে বলতেছি, নগদে মেশিন ক্রয় দুই লাখ টাকা। তাহলে আমি কি ক্রয় করছি? মেশিন। মেশিন তো সম্পদ, মেশিন কি পণ্য? যদি পণ্য ক্রয় করতাম তাহলে জাবেদা হয়তো ক্রয় হিসাব ডেবিট আর নগদে কিনছে নগদান ক্রেডিট। আমি তো সম্পত্তি ক্রয় করছি, মেশিন কিনছি। আমি কি বলছি? সম্পত্তি ক্রয় করলে জাবেদায় জাবেদায় ওই সম্পদ হিসাব ডেবিট হবে। ওই সম্পদ মানে কি? যেটা তুমি কিনবা। তা তুমি মেশিন কিনছো, মেশিন হিসাব ডেবিট। আমি মেশিনটা যে কিনছি বিনিময়ে নগদ টাকা দিছি না, নগদান হিসাব ক্রেডিট, বাস হয়ে গেল। এখন তোমরা মাঝে মাঝে কী করো, মেশিন কিনছো, লেখো মেশিন ক্রয় হিসাব ডেবিট। আসলে ক্রয় কথাটা তখনই হবে যখন তুমি পণ্য কিনবা। সম্পত্তি ক্রয় করলে ক্রয় কথা লেখা যায় না। আমি সহজভাবে বলি, সম্পত্তি ক্রয় করলে তুমি যদি লেখো ওই সম্পদ ক্রয় হিসাব ডেবিট, তাহলে তোমাকে ছাড় নাম্বার দিবে না, তুমি ওই জাবেদায় জিরো পাবা। এই জন্য লিখতে হবে সম্পত্তি ক্রয় করলে ওই সম্পদ ডেবিট, ঠিক আছে? তাহলে দেখো দ্বিতীয় জাবেদাটা দেখো, লেখা আছে অফিস সরঞ্জাম ক্রয় আশি হাজার টাকা। অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম কি? সম্পদ। অফিস সরঞ্জাম কি? সম্পদ। কোন সম্পদ? স্থায়ী সম্পদ। তাহলে আমি সম্পত্তি ক্রয় করছি, তো সম্পত্তি ক্রয় করলে অফিস সরঞ্জাম হিসাব ডেবিট। স্যার এখানে তো অফিস সরঞ্জাম কিনছে আশি হাজার টাকা, এখানে তো কোনো নগদ কথা উল্লেখ নাই, নগদ নাই, সমস্যা নাই। স্যার এখানে তো কোনো ধারে কথাটা উল্লেখ নাই, স্যার এখানে কোনো প্রতিষ্ঠানের কথাটা উল্লেখ নাই। তাহলে যেহেতু কিছু বলা নাই তাহলে লেনদেনটা কিসে? নগদে। আমরা আগের দিন শিখে আসছিলাম, ঠিক আছে? আমরা আমাদের আগের লেকচারে শিখছিলাম কিছু বলা না থাকলে লেনদেনটা নগদে। তাহলে অফিস সরঞ্জাম ডেবিট, নগদান ক্রেডিট। তোমরা যদি লেখো অফিস সরঞ্জাম ক্রয় ডেবিট নগদান ক্রেডিট, তাহলে তুমি এই জাবেদাটা জিরো পাবা, কারণ ক্রয় কথাটা কোনোভাবেই লেখা যাবে না। পণ্য ক্রয় করলে ক্রয় লিখবা। ক্লিয়ার? ফার্নিচার ক্রয় পঞ্চাশ হাজার টাকা। ফার্নিচার কি? ফার্নিচার স্থায়ী সম্পদ। ফার্নিচার কই থাকে? অফিসে থাকে।
ফার্নিচার কোথায় থাকে? অফিসে থাকে, কারণ আমরা লেনদেনগুলো করতেছি ব্যবসা প্রতিষ্ঠানের, আমরা আমাদের বাসার লেনদেন করতেছি না। যে প্রশ্ন করতে পারো স্যার অফিস তো এই ফার্নিচার তো বাসায় থাকে, বাসার ফার্নিচারের হিসাব হবে না, বাসার তো ব্যক্তিগত খরচ আমি করি, আমার একটা ব্যক্তিগত সম্পদ, আসলে প্রতিষ্ঠানের হিসাব হয়, কোনো ব্যক্তিগত হিসাব এখানে আসে না। তাহলে ফান তাহলে ফার্নিচার করায়, তাহলে আমি কি বলছি সম্পত্তি ক্রয় করলে ওই সম্পদ ডেবিট, তা তোমার জাবেদা হচ্ছে ফার্নিচার হিসাব ডেবিট। আর ক্রেডিট কি? কিছু বলার নাই, নগদে, এজন্য নগদান হিসাব ক্রেডিট। কিন্তু স্যার আপনি যে অফিস সরঞ্জাম লিখছেন, আসলে ফার্নিচার অফিসে থাকে, আর অফিসে যেগুলো থাকে সেগুলোই হচ্ছে অফিস সরঞ্জাম। তা তোমরা যদি অফিস সরঞ্জাম না লেখে ফার্নিচার লেখো, তোমার এক মার্কও কোনো টিচার কাটবে না, কারণ এটা হচ্ছে স্থায়ী সম্পদ। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো জনাব সালমানের নিকট হতে সাপ্লাইস করায়। স্যার সাপ্লাইস কি? সাপ্লাইস কি পণ্য? না, সাপ্লাইস হচ্ছে সম্পদ, সাপ্লাইসের বাংলা হচ্ছে সরবরাহ। তাহলে আমি সম্পত্তি কিনছি, তাহলে সম্পত্তি কিনছি আমি কি লিখতে পারি সাপ্লাইস করা হিসাব ডেবিট? না। কেন লিখতে পারি না? কারণ স্যার স্পষ্ট করে বলছেন সম্পত্তি ক্রয় করলে ওই সম্পদ ডেবিট, তাহলে সাপ্লাইস হিসাব ডেবিট। আমি যে সাপ্লাইসটা কিনছি নগদে কিনছি? না, এখানে স্যার স্পষ্ট করে প্রতিষ্ঠানের নাম আছে, তাহলে কী লেখা আছে? জনাব সালমান। তাহলে প্রতিষ্ঠানের নাম লেখা থাকলে লেনদেন কি বাকিতে, আর বাকিতে হইলে হবে প্রদায় হিসাব ক্রেডিট। এটা কিন্তু কোন এটা এটা হচ্ছে অলিখিত দলিল। কেন অলিখিত দলিল? কারণ আমার এটা মুখে মুখে ক্রয় করছি, এখানে কোনো নোট বা বিল ইউজ হয়নি। ক্লিয়ার? এবার দেখো কি লেখা আছে, চেকে আলমারি করায় বিশ হাজার টাকা। আলমারি, আলমারি কি পণ্য? নো, আলমারি হচ্ছে স্থায়ী সম্পদ। তাহলে সম্পত্তি ক্রয় করলে যাবে দেখি আলমারি হিসাব ডেবিট, আর ক্রেডিট কি? চেক, চেক মানে কি ব্যাংক, ব্যাংক হিসাব ক্রেডিট। স্যার আপনি অফিস সরঞ্জাম কেন লিখছেন? আমি আগেই বলছিলাম আলমারি অফিসে থাকে, আর অফিসে যে কোনো কিছু থাকলে অফিস সরঞ্জাম। ক্লিয়ার? আচ্ছা, এসি করায় কত? এক লক্ষ টাকা। এসি যে আমি এক লাখ টাকা দিয়ে কিনছি, এসি কি? এসি হচ্ছে স্থায়ী সম্পদ। এসি কি? স্থায়ী সম্পদ। তাহলে এসি হিসাব ডেবিট, আর কি কিছু বলা নাই, লেনদেন নগদে নগদান ক্রেডিট। তো এসি কই থাকে? অফিসে থাকে, তাহলে এটা অফিস সরঞ্জাম। ঠিক আছে, তোমরা যদি এসি না, তুমি অফিস সরঞ্জাম না লিখে যদি শুধু এসি লেখো, তোমার স্যার এক মার্কও কাটবে না। ক্লিয়ার? না আমার কথাটা বুঝতে পারো নাই? তা এখন আমরা শিখব ক্রয় ফেরত অথবা বই ফেরত সংক্রান্ত জাবেদা। স্যার ক্রয় ফেরত কি আর বই ফেরত কি? আসলে ক্রয় ফেরতের আরেকটা বিপরীত নাম হচ্ছে বহি ফেরত। খুব মনোযোগ সহকারে আমার কথাটা বোঝার চেষ্টা করবা। ক্রয় ফেরতের আরেকটা বিপরীত নাম হচ্ছে বহি ফেরত। ওকে, তাহলে লেখা আমি একটা জাবেদা লিখছি ক্রয় ফেরত দুই হাজার টাকা। আমি বক্সের ভিতরে একটা লিখছি যে নগদে ক্রয়কৃত পণ্য ফেরত, তোমাদেরকে বোঝানোর জন্য আমি লিখছি। তুমি নগদে একটা পণ্য কিনছিলা, কত টাকা কিনছিলা সেটা আমি জানি না, কিন্তু প্রশ্নের মধ্যে বলা আছে ক্রয় ফেরত দুই হাজার টাকা। তোমার বক্সের মধ্যে বলা আছে নগদে ক্রয়কৃত পণ্য ফেরত, যার অর্থ হচ্ছে আমি নগদে একটা পণ্য কিনছিলাম। সাপোজ ধরো যে আমি আমি বিশ হাজার টাকার একটা পণ্য কিনছিলাম, নগদে কিনছিলাম, সেই বিশ হাজার টাকার পণ্য কিনি দুই হাজার টাকার পণ্য আমি ফেরত দিছি। তাহলে এখন প্রশ্নটা হচ্ছে নগদে ক্রয়কৃত পণ্য ফেরত, মনে রাখবা সবসময় ক্রয় অলওয়েজ সবসময় ডেবিট হয়। জাবেদা করলে ক্রয় অলওয়েজ সবসময় কী হয়? ডেবিট হয়। তাহলে ক্রয় ফেরত জাবেদা করলে সবসময় কী হবে? ক্রেডিট হবে। ক্রয় ফেরত সবসময় কী হবে?
ক্রেডিট হবে। তাহলে দেখো ক্রয় ফেরতের আরেকটা নাম হচ্ছে বই ফেরত। তাহলে দেখো যেহেতু নগদে ক্রয়কৃত পণ্য আমার ফেরত আসছে, তার মানে আমি তোমাদেরকে একটা ছোট্ট উদাহরণ দেই। সাপোজ মনে করো তোমার বাসার সামনে একটা দোকান আছে, তুমি ওই দোকানে গেলা একটা বল পেন কিনতে, বল পেন কিন্তু মণিহারি, বল পেন কিন্তু পণ্য না। যাই হোক, সাপোজ তোমাকে একটা উদাহরণ দেই, উদাহরণের জন্য বললাম। তা তুমি দুইটা বল পেন কিনে আনলা দশ টাকা দিয়ে, কথাটা বোঝো। নিয়ে আসার পরে অবশ্যই নগদ টাকা দিয়ে কিনে আনলা, কিনে আনার পরে দেখলা একটা বল পেনের কালি নাই। তা কালি কি নাই, তা তুমি ওই বল পেনটা ওই দোকানদারকে রিটার্ন করলা। যখনই তুমি ওই দোকানদারকে তুমি বল পেনটা রিটার্ন করবা, তখনই কিন্তু সে বল দোকানদার তোমাকে পাঁচ টাকা রিটার্ন করবে। কেন? কারণ আমি দশ টাকার দুইটা পেন কিনছিলাম, কেনার পরে কিন্তু একটা পেন তাকে আমি রিটার্ন করছি। তা তুমি যখন তাকে রিটার্ন করবা তখনই কিন্তু সঙ্গে সঙ্গে তুমি নগদ টাকাটা পেয়ে যাবা, কারণ তুমি নগদে পণ্যটা কিনছিলা। তা দেখো আমি বলছি ক্রয় ফেরত দুই হাজার টাকা, নগদে ক্রয়কৃত পণ্য ফেরত। তা নগদে ক্রয়কৃত পণ্য ফেরত দিলে জাবেদাটা হচ্ছে নগদান হিসাব ডেবিট। কেন নগদান ডেবিট? কারণ তুমি যখনই তাকে পণ্যটা ফেরত দিবা তখনই সে তোমাকে নগদ টাকাটা ক্যাশ করবে। আর নগদ টাকা ক্যাশ করা মানে তোমার অ্যাকাউন্টে নগদ টাকা বৃদ্ধি পাওয়া। নগদ হচ্ছে সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে কী হয়? ডেবিট হয়। এই জন্য নগদান হিসাব ডেবিট আর ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। দুই হাজার টাকা হয়ে গেল। এবার দেখো বই ফেরত এক হাজার টাকা, নগদে ক্রয়কৃত পণ্য ফেরত, ওই একই জিনিস আমি তোমাদেরকে বোঝানোর জন্য একবার ক্রয় ফেরত দিয়ে বুঝাইছি, একবার বই ফেরত দিয়ে বুঝাইছি। তোমরা যদি খুব সুন্দর করে বুঝতে পারো যে স্যার ক্রয় ফেরতের আরেকটা নাম বই ফেরত, সেম জাবেদাটাই হবে। যখন যে কথাটা লেখা থাকবে তখন সে কথাটা ইউজ করবো। যদি ক্রয় ফেরত লেখা থাকে আমি ক্রয় ফেরত লিখবো, যদি বই ফেরত লেখা থাকে আমি বই ফেরত লিখবো। আমাকে এই জিনিসটা মুখস্থ করতে হবে, ক্রয় ফেরতের আরেকটা নাম হচ্ছে বহি ফেরত। তাহলে আমার সেম জাবেদা হবে, যেহেতু নগদে ক্রয়কৃত পণ্য ফেরত দিছি, নগদান হিসাব ডেবিট, বই ফেরত হিসাব ক্রেডিট। এবার তোমরা এই তিন নম্বর জাবেদাটা দেখতে পারো, ক্রয় ফেরত পাঁচ হাজার টাকা, ধারে ক্রয়কৃত পণ্য ফেরত। ধারে ক্রয়কৃত পণ্য ফেরত মানে কি? আমি সাপোজ তোমাকে আরেক আর আরেকটা উদাহরণ দিচ্ছি। উদাহরণটা এমন যে তুমি তোমার এখন দুইটা বলপেন দরকার, তা তোমার দুইটা বলপেন দরকার, তা তোমার বাসায় তোমার বাবা বাসায় নাই, তা তোমার মা বললো নিচের দোকানে আছে, দোকান থেকে যায় দোকান থেকে যায় তুমি দুইটা বলপেন নিয়ে আসো, তোমার বাবা আসলে টাকা দেবো। তাহলে বলো তুমি যে দুইটা বলপেন কিনে আনছো, এটা নগদে আনছো না বাকিতে আনছো? বাকিতে আনছো, বাকিতে আনছো না। তা এখন কি তুমি তাকে কোনো টাকা রিটার্ন করছো? করো নাই। তাহলে সে দোকানদার কিন্তু তোমার কাছে দশ টাকা পায়। তা এখন তুমি কি করলা, বাসায় এসে দেখলে একটা বলপেন লিখতেছে না, তা যেহেতু লিখতেছে না তুমি তাকে রিটার্ন করবা বলপেনটা। তুমি কি তাকে রিটার্ন করার সাথে সাথে সে কি তোমাকে নগদ টাকা দেবে? না, কারণ তুমি তো তাকে টাকাই পরিশোধ করো নাই। তাহলে অবশ্যই তোমার কাছে টাকা পাইতো কয় টাকা? দশ টাকা। কিন্তু তুমি যখন তাকে পাঁচ টাকা রিটার্ন করলা, পাঁচ টাকার পণ্য, তখন সে তোমার কাছে পাবে কত? পাঁচ টাকা। তাহলে অবশ্যই কিন্তু তোমার দায় হ্রাস পাইছে, আর দায় হ্রাস পেলে হয় ডেবিট। তখন কিন্তু আমরা নগদের জায়গায় লিখবো প্রদায় হিসাব ডেবিট। ক্রেডিট কী হবে? ক্রেডিট করাই ফেরতে হবে। তোমরা সবসময় মাথায় রাখবে একটা কথা, স্যার বলছে ক্রয় ডেবিট হলে ক্রয় ফেরত হয় ক্রেডিট, ক্রয় ফেরত জাবেদা হলেই ক্রয় ফেরত ক্রেডিট। তাহলে ডেবিটটা কী হবে? হয় ডেবিট নগদান হবে, না হয় ডেবিট হবে প্রদায় হিসাব। ক্লিয়ার? কেন প্রদায় হিসাব? কারণ এখানে প্রদায় হিসাব কী কারণে ডেবিট হলো আমি আবার বলতেছি, তুমি যখন পাঁচ হাজার টাকার পণ্যটা ফেরত দিছো তখন তোমার কিন্তু দায় হ্রাস পাইছে, আর দায় হ্রাস পেলে হয় ডেবিট, এই জন্য প্রদায় হিসাব ডেবিট। এবার আরেকটা এন্ট্রি দেখো, ক্রয় ফেরত বা বই ফেরত এক হাজার টাকা। তোমরা খুব ভালো করে বোঝার চেষ্টা করবা, এই সমস্ত এই লেনদেনটা তোমাদের সবার কম বেশি প্রবলেম হয়। আমি যখন আমার বাসায় প্রাইভেট পড়াই, স্টুডেন্টকে প্রাইভেট পড়াই, তখন তারা এই জিনিসটা সবসময় আইডেন্টিফাই করে, স্যার এই জাবেদাটা আমি বুঝতেছি না, স্যার এখানে নগদ হবে না প্রদায় হিসাব হবে। কিন্তু ওরা কিন্তু জাবেদা করার পর দেখায়, দেখা যায় জাবেদাটা ভুল হয়। কী কারণে? তাদের নিজের একটু সমস্যা, একটু ভুলের কারণে হয়। তা যাই হোক, আমি তোমাদেরকে একটু খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করব, বোঝার চেষ্টা করবা। যেমন লেখা আছে ক্রয় ফেরত বা বই ফেরত এক হাজার টাকা। তো স্যার ক্রয় ফেরত বা বই ফেরত এক হাজার টাকা, আমি উদাহরণ দিয়েছিলাম নগদে ক্রয়কৃত পণ্য ফেরত দিয়া, আমি উদাহরণ দিয়েছিলাম ধারে ক্রয়কৃত পণ্য ফেরত দিয়া। এখন একটা জিনিস দেখো কি লিখছি, যদি প্রশ্নের মধ্যে নগদে ক্রয়কৃত পণ্য অথবা ধারে ক্রয়কৃত পণ্য ফেরত কোনো কিছুই উল্লেখ না থাকে, যার অর্থ কি, তোমার অঙ্কের মধ্যে একটা যে কোনো একটা তারিখে দেওয়া আছে ক্রয় ফেরত দুই হাজার টাকা। তা এখন তুমি দুই এক তারিখের ওই এন্ট্রিটার মধ্যে গোটাল এন্ট্রিটা খুঁজে দেখলা তোমার অঙ্কের মধ্যে কোনো জায়গায় নগদে করাই নাই, তুমি ওই এন্ট্রিটার মধ্যে দেখলা তোমার ওই জায়গায় কোনো বাকিতে করাই নাই। তাহলে স্যার এই যে রিটার্নটা যে আছে ক্রয় ফেরত, মানে পারচেস রিটার্ন, যার বাংলা অর্থ ক্রয় ফেরত, তাহলে স্যার এই ক্রয় ফেরতটা কি নগদে ক্রয়কৃত পণ্য ফেরত আসছে না বাকিতে ক্রয়কৃত পণ্য ফেরত আসছে? এটা নিয়ে তোমরা একটু কনফিউজের মধ্যে পড়ো। আমি তোমাদের এই কনফিউজটা খুব সহজে দূর করে দিচ্ছি। যখন তোমরা অঙ্কের মধ্যে দেখবা নগদে ক্রয়কৃত কোনো পণ্য ফেরতও আসে নাই, বাকিতেও কোনো ক্রয়কৃত পণ্য ফেরত আসে নাই, তখন তোমরা জাবেদা করার সময় সব সময় ভাববা যে স্যার বলছে এটা আমার কথা না, এটা বইয়ের কথা। তখনই তোমরা কি করবা, তোমরা তোমরা একটা কাজ করবা, তোমরা সব সময় মনে রাখবা যে আমি এই ক্রয়টা বাকিতে করছি। কিসে করছি? বাকিতে করছি। তাহলে ক্রয় ফেরতটা যে আসলো আমার, এটা বাকিতে ক্রয়কৃত পণ্য ফেরত আসলো। কোন ক্ষেত্রে? যখন অঙ্কের মধ্যে নগদে ক্রয়কৃত পণ্য ফেরত আসছে এটা উল্লেখ থাকবে না, বাকিতেও ক্রয়কৃত পণ্য ফেরত আসবে না, তখন তোমাকে ধরে নিতে হবে এই ক্রয় ফেরতটা বাকিতে ক্রয়কৃত পণ্য ফেরত আসছে। তখন জাবেদা হবে প্রদায় হিসাব ডেবিট, ক্রয় ফেরত বা বই ফেরত ক্রেডিট। তাহলে তোমাদেরকে খুব ভালো করে আইডেন্টিফাই করতে হবে ক্রয় ফেরত আর আরেকটা নাম বই ফেরত। তোমাদের কিন্তু এই জাবেদাগুলো একটু প্রবলেম হয় ক্রয় ফেরত এবং বই ফেরত নিয়ে। করাই আমি তোমাদেরকে ছোট্টভাবে একটা কথা বলি, ক্রয় ফেরত অলওয়েজ ক্রেডিট হবে বা ক্রয় ফেরত অলওয়েজ কি ক্রেডিট। তাহলে ডেবিট কী হবে? হয় ডেবিট নগদান হবে, না হয় ডেবিট হবে প্রদায় হিসাব। তোমরা যদি একটু ভালো করে আমার এই জাবেদাগুলা তোমরা যদি একটু চর্চা করো, তারপরে তোমরা তোমাদের বই বের করবা, বই বের করে অঙ্ক করবা। যদি তোমাদের অঙ্কে কোনো সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্টের উত্তর দেবো। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। নেক্সট দিন আমরা আলোচনা করব পণ্য বিক্রয় সংক্রান্ত জাবেদা নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।